হ্যালো গাইস, আমরা তো কাদা মাখাইয়ে যে কাদা ভীষণ খেলাবে বলে, তার জন্য আমরা কাদা।
গ্রামে থাকি আর হালকা পাতলা কৃষিকাজ করব না তা তো কখনো হতে পারে না। তো আজকের ভিডিওটি একটু অন্য রকমের। আজ দেখাবো কি করে ধান চাষের জন্য ধানের চারা বীজ রোপণ করলাম। So hi hello everyone, welcome back to a new another vlog video. আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। তো চলো আজকের ভিডিওটি শুরু করা যাক। বৃষ্টির মরশুম শুরু হতে না হতেই কৃষকেরা ধান চাষের জন্য চারা রোপণের কাজ শুরু করে দেয়। তাই আমিও ধানের চারা রোপণের কাজ শুরু করে দিলাম। বাড়ির পাশের একটি কাকু গরুর হাল দিয়ে জমি চাষ করছিল, আর আমি আমার সকল ভাইপো ভাইজিদের নিয়ে জমি থেকে ঘাসগুলো পরিষ্কার করছিলাম। এই পোলাপানগুলো আমাকে সর্বদাই হেল্প করে বিভিন্ন কাজে বিভিন্নভাবে। যখনই দেখে আমাকে কোনো কাজ করতে, সকলেই ছুটে আসে আমাকে সাহায্য করবার জন্য। আজকেও তার ব্যতিক্রম হয়নি। কাজের মাঝে সকলে মিলে অনেক মজা করছিলাম।
হ্যাঁ।
কাজ শেষ করে বাড়িতে এসে স্নান করে শুয়ে পড়েছিলাম। বিকেলে এক জেঠু এসে ধানের বীজগুলো সেই তৈরি করা জমিটিতে ছিটিয়ে দিল। এগুলো থেকেই দু তিন দিনের মধ্যেই চারা গাছ হবে। তারপর কিছুদিন পর সেগুলোকে অন্য জমিতে রোপণ করতে হবে, আর তারপর সেগুলোতে ফসল ফললে কেটে নিয়ে আসতে হবে বাড়িতে।